ব্লগ না, লাভ স্টোরি ব্লগ, রোমান্টিক।
আচ্ছা, লাভ স্টোরি ব্লগ হবে তাই তো, রোমান্টিক ভিডিও করছে, আমার সাথে পাগামো শুরু করে দিয়েছে। কামড়াও কামড়াও কামড়াও। কি চিপসটা মজা, কুরকুরেটা?
তারপর কালকে বলে
হ্যাঁ খেয়ে নিলে?
আমার হাতে চিপস এখন, ঠিক আছে? এটাকে আমি এখন খেয়ে ওর গালে দেবো। এটা খাও তো।
যারা বলে ইউটিউব করে কি হবে হ্যান ত্যান, তাদেরকে একটা প্রুফ দেখাচ্ছি। দেখো দেখো, 30,700 ভিউজ এসেছিলো, 2000 ওয়াচ টাইম পেয়েছি, 160টা সাবস্ক্রাইব পেয়েছি, আর এখানে ডলার পেয়েছি $8। দেখো বাবা হাত থেকে টাকাগুলো বের করছে, দেখো খালি কাণ্ড দেখো। সো গাইস গুড মর্নিং।
দাঁড়া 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 দাঁড়া, আমি বলবো আজকে, আমি বলবো গাইস।
বলবে বললে তো বলো, বলতে পারবে না। যাই গাইস আমি বলছি, hey guys good morning, welcome to my new vlog.
Blog না, লাভ স্টোরি ব্লগ, রোমান্টিক।
আচ্ছা, লাভ স্টোরি ভ্লগ হবে তাই তো, রোমান্টিক। গাইস তোমরা অনেকদিন ধরে কমেন্ট করছো যে দাদা বা রিফাদি রোমান্টিক প্র্যাঙ্ক নিয়ে আসো। দেখো সত্যি বলতে ওইসব জিনিস আমরা ভিডিও তো করতে পারবো না, তবে হ্যাঁ তোমাদেরকে এনজয় দিতে পারবো। আজকের ভিডিওটা ফুল এন্টারটেনমেন্ট, এনজয় সব কিছু থাকবে। আর কি করবে বলছিলেন সেটা বলবেন
আমি একে মেকআপ করে দেবো, মাথা বেঁধে দেবো, মানে সব করে দেবো, পুরো মেয়ে সাজিয়ে দেবো। সেবারে মেয়ে হিজাব করে দিয়েছিলাম তো, এখন ওকে মেয়ে সাজাবো।
গাইজ, মানে মুরগি বানানোর জন্য আমাকে ভাই, যাই হোক তোমাদেরকে এন্টারটেনমেন্ট করা আমাদের কাজ, আর তোমাদের কাজ হচ্ছে একটাই, আমাদের চ্যানেলটাকে এখনই কী করতে হবে, আর ভিডিওটা দেখো লাইক করো নি, এটা
সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সব করে দাও।
সব করে দাও, আর বেশি বেশি বন্ধুদেরকে শেয়ার করো ভিডিওটা, ঠিক আছে? কারণ চ্যানেলের রিচ এখন এই কদিন অনেক ডাউন চলছে। যাই হোক আজকে সেই লেভেলের মজা হবে। দেন আমি এখন যাচ্ছি একটু বাজারের দিকে কিছু কেনার জন্য, তারপরে এসে আমরা দুজন ছাতে যাবো, ছাতে তোমাদেরকে একটা জিনিস দেখাবো স্পেশাল, ঠিক আছে? আর আমি ভিডিও করছি, আমার সাথে পাগামো শুরু করে দিয়েছে। আর দেখো গাইস সত্যি বলতে কি জানো তো, বউ মানে কি বলো তো, ভালোবাসা, এইটাই। দেখ আমি আসছি এক্ষুনি, ঠিক আছে? তুমি দাঁড়াও, তারপরে এসে ছাতে যাবো। হ্যাঁ, Tata, bye bye.
টাটা।
আর গাইস সত্যি কথা বলতে কি জানো তো, মানে আমি এখন দোকানে যাচ্ছি কি জন্য, আমি কিনতে যাচ্ছি বিঙ্গো টেরে মেরে, ঠিক আছে? হাতে আছে খেজুর, এটার কথা বাদ দাও, মানে বিঙ্গো টেরে মেরে কিনতে যাচ্ছি। আর ওর সাথে ভাই কাঁচা লঙ্কা রাখবো, ঠিক আছে? আমার কাছে রিফাকে টেরে মেরে খাওয়ানোর নাম করে কাঁচা লঙ্কা খাইয়ে দেবো। আর ও এখন নেই, ঠিক আছে? ও ভাই হচ্ছে বাইরের দিকটাই গেছে, মা আছে যেহেতু বাইরেটাই। তো যাই হোক আমি আগে টেরে মেরেটা কিনে আনি, তারপরে খেলাটা জমবে। ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? সেই লেভেলের মজা হবে। খেজুর খাবে? এলো খেলো। তো গাইজ একটা বিঙ্গো টেরে মেরে নিয়ে নিয়েছি, ঠিক আছে? এবার নিয়ে যাবো বাড়িতে, নিয়ে যেয়ে প্র্যাঙ্কটা করবো। তো গাইজ বাড়িতে নিয়ে চলে এসেছি এটা, ঠিক আছে? আর আমার হাতে আছে লঙ্কা, দেখতে পাচ্ছ। ও এক্ষুনি আসবে বাড়িতে, বাট বাড়িতে এখন কেউ নেই, পুরো ফাঁকা, আমি একাই আছি। তো এখন আমরা ছাতে যাবো, ঠিক? তার আগে চা হচ্ছে, চা খাবো, চাটা খেয়ে ছাতে যাবো, ছাতে গিয়ে ওকে এটা খাওয়াবো, মানে আমিও খাবো বকতে বকতে, তারপরে এটা গালে ভরে দেবো। রিয়াকশান কী থাকে আমিও দেখতে চাই। দেখো রিফা ওখানে দাঁড়িয়ে আমার দাদির সাথে কথা বলছে, ওটা আমার দাদি, ঠিক আছে। তো ম্যাডাম সাহেব আমার জন্য চা নিয়ে এসছে, দেখতে পাচ্ছ। সত্যি বলতে কি বলতো গাইস, বিয়ে করেছি ভাই, বউয়ের হাতে চা না খেলে মজা আছে। অ্যাকচুয়ালি চাটা কিন্তু মা করেছে, আমাকে খাইয়ে দেবে ও, সেই শান্তি। গাইস ছাতে এসছি, দেখো হুনমুনটাকে দেখো, বাচ্চাটা কেমন করে বসে আছে দেখো, খেলা করছে আবার। এই লাবা আট, ওটা ওর মা পাহারা দিচ্ছে বসে বসে, ব্যাটা কি করছে।
হ্যাঁ,
I they I they I they.
মাকে দেখে ওরম ধরা করছে।
রিপা ওখানে যে হুনমনগুলো দেখলে না, ওই যে বাচ্চাটা ছিল ছোটবেলায়, ঠিক তুমি ওরকম দ্বারা দেখতেছিলে না তুমি দেখ।
আমি নেই, তুমিই ছিলে মনে হয়, তোমার মনে আছে ছোটবেলায় তোমার সাথে আমার দেখা হয়নি, ঠিক আছে? তুমি মনে ছিলে, তাহলে মনে পড়ে গেছে।
গাইজ তোমরাই কমেন্টে বলো, ওই যে হুনমনের বাচ্চাটা পুরো রিফার মতো ছোটবেলায় ছিল না? হ্যাঁ দেখেছো, গাইজরাও বলছে যে হ্যাঁ। কমেন্টে বলো তো, হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ বলেছে তো। আর আমার চিপস, আমার কুরকুরেটা হাতে বসে আছে, তো আমি খাবো বলে কিনেছি আর গুলিয়ে নিচ্ছি, ঠিক আছে। এটা ছেড়ে খাওয়া হোক।
কেন এটা তো আমার
হ্যাঁ গাইজ আমি কিনে আনলাম, ঠিক আছে, আর বলে ওর। যাই হোক, আমরা একটু ছাদের দিকে এসেছিলাম। আর গাইজ আজকে অনেক
তো উনুনে এসে একটা ফুলকপি তুললে চলে গেছে।
আমাদের এখানে না ফুলকপি গাছগুলো যেগুলো, তো ওখানে ফুলকপিও ফুটেছে, দেখতে পাচ্ছ বীজখানে যে সাদা সাদা ছোটো ছোটো, ওগুলো ফুলকপি হয়েছে। বাট একটাকে ভাই হুনমন এসে তুলে নিয়ে চলে গেছে, কি দুঃখ। আমার মা ওখানটায় বসছিল বাইরেটাই, হাঁকাচ্ছে, শুনলো না, চলে গেল। আর ওটা ছিঁড়বে তো তুমি, ওটা খাবো বললাম তো আমি, ছেড়ো। তো এখন মানে কুরকুরে পার্টি হচ্ছে আমাদের, আমরা ভাই এরকম পার্টি করতেই থাকি।
ওটা খেয়ে প্রথমে জিনিসটা বউকে খাওয়াতে হয় জানো না?
ও ভুলে গেছি তো, দাও।
প্রথম থেকে অ্যাক্টিং শুরু হবে, রাখো রাখো,
আচ্ছা প্রথম থেকে অ্যাক্টিং শুরু হবে গাইজ, অ্যাক্টিং শুরু হবে। হ্যাঁ এই ছিললো, এই নিলুম, প্রথমে বউকে খাওয়াতে হয়।
লাও চলো।
আ আ এবার বরকে খাইয়ে দিতে একটা। গাইজ আমি খাইয়ে দিল না, আমাকে দিল নি, তো খাবোই নি, তুমি খাও তো খা দাও। হুনমনগুলো কিন্তু সেই লাগছে।
মনে আছে এখানে আমি সেই আম এটা আম পাতাই তো বানিয়েছিলাম গাছটা দেখেছিলাম।
আম পাতার ম্যানি ব্যাগ প্রথম প্রথম এসে আমাদের এখানে এসে বানিয়েছিল, সেটা দেখেছিলাম।
আর এখানে অনেক আমড়া হয়েছে গাইস, পারতে পারি না, অনেক দূরে আছে।
কোথা
এই তো,
গাছে হয়েছে কই?
হ্যাঁ এই তো, ওই দেখো ঝুলে আছে, পারতে পারছি না।
ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ। গাইজ কত আমরা হয়েছে দেখো আমাদের গাছে, কিন্তু পারতে পারছে না বেচারি। মানে গাইজ ব্যাপারটা হচ্ছে রিফা ওই দিকটা করে হুনমন দেখছে, আর আমি এখানে ভ্লগ করছি, আর এইটা ভ্লগ, ঠিক আছে। আর আমরা কুরকুরেও খাচ্ছি। কই কুরকুরেটা দাও দেখি। আমাকে তো খাইয়ে দেবে না, আমাকে খেয়ে দিতে হবে।
আমার এখন দিয়ে দিয়ে খাই সবসময়। বউকে না খাওয়ালে আমার দিন কাটে না, আর ও বরকে না খাওয়ালে ওর দিন কাটে না। কি
কালকে
এরকম করে খাইয়ে দিই আমি সবসময়।
কালকে এর সাথে অনেক ঝগড়া হয়েছে।
কার সাথে?
তোমার সাথে রাত্রিরে।
কার সাথে?
খাইয়ে দেয় না বলে।
হ্যাঁ হ্যাঁ, খাও খাও খাও, কামড়া খাও না, হ্যাঁ কামড়াও কামড়া কামড়া। কি চিপসটা মজা, কুরকুরেটা?
তারপর কালকে অনেক
হ্যাঁ খেয়ে নিলে? কেমন খেতে Kurkure? Guys prank successful, prank successful. তুমি এটা কি খেলে? এটা
এরম ধরা মজা করা বার করে দেবো।
তো আমি এটা তো ওই জন্যই কিনে নিয়েছি তোমার উপরে একটা হালকা করে প্র্যাঙ্ক করার জন্য। কি গাইস খাইয়ে দিয়েছি লঙ্কা। কেমন টেস্ট লঙ্কাটার, কেমন টেস্ট? সেই স্বাদ নয় মানে একটুখানি প্র্যাঙ্কও করা যাবে না। বলো সত্যি বলো, লঙ্কাটার কেমন টেস্ট ছিল?
হেব্বি।
সেই স্বাদ নয়?
হ্যাঁ, তোমাকেও খাওয়াবো পরে। আপনার কাছে মারে
ও আমার সাথে বকছে, আমি ওকে চিপসের মানে কুরকুরের নাম করে লঙ্কা ঢুকিয়ে দিয়েছি। তো গানটা শুনেছ? প্যার নেই কিয়া তো বেটে ক্যা কিয়া, দিল না লিয়া দিল না দিয়া বেটা প্যার না কিয়া তো ক্যা কিয়া, শুন বেটে আকে দুনিয়া।
কি
এই গানটা গেছে এখন ট্রেন্ডিং এ।
গাইস আমার হাতে চিপস এখন, ঠিক আছে, রাখছি এটাকে আমি এখন খেয়ে ওর গালে দেবো, দেখতেই পারো কি।
কপিগুলো বড় বড় হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, অনেক বড় বড় হয়েছে। এটা খাও তো। গাইস প্ল্যান সাকসেস। কিছু না, কিছু বলেছি, খাও না।
তো কুরকুরে তো
কুরকুরেই তো, হ্যাঁ করো।
বেশি বেশি
এটা খাও।
লঙ্কা দিয়েছো নাকি কুরকুরেটায়?
আমি খেয়ে তারপর দিচ্ছি।
তুমি আমাকে ঝুটোটা খাওয়ালে কেন?
তুমি আমাকে লঙ্কা খাওয়াতে পারবে, আমি তোমাকে ঝুটু খাওয়াতে পারবো না।
হ্যাঁ বইয়েরই তো ঝুটো, অন্য করলে তো নয়। মানে গাইজ আমি এখানে একটা ভিডিও চেক করছিলাম, ঠিক আছে? দেখো আমার ইউটিউবে কালকে এই ভিডিওটা ছেড়েছিলাম, 5 ঘন্টায় 4700 ভিউজ দেখাচ্ছে। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি লাইভ প্রুফ, ঠিক আছে? যারা বলে ইউটিউব করে কী হবে হ্যান ত্যান, তাদেরকে একটা প্রুফ দেখাচ্ছি। দেখো দেখো এই ভিডিওটা তোমরা অনেকে কম বেশি দেখেছিলে, মানে এটা কি প্র্যাঙ্ক করেছিল রিফা ভুলে গেছি, যাই হোক মানে কিছু একটা প্র্যাঙ্ক করেছিল ভুলে গেছি। তো তোমরা এখানে আর্নিংটা দেখো, আমি ক টাকা আর্নিং করেছি, ঠিক আছে? দেখো 30,700 ভিউজ এসেছিলো, 2000 ওয়াচ টাইম পেয়েছি, 160টা সাবস্ক্রাইব পেয়েছি, আর এখানে ডলার পেয়েছি $8। এবারে এই $8টাকে তোমরা ক্যালকুলেটার করে নাও, 90 টাকা $1, ঠিক আছে? $1 90 টাকা হলে $8 ক টাকা হচ্ছে তোমরা ক্যালকুলেটার মেরে নাও, তাহলে বুঝতে পারো আমার একটা ভিডিওর ক টাকা ইনকাম। তবে হ্যাঁ, ইউটিউবে আগে যেই হিসাবে পেমেন্ট দিত বা পয়সা দিত সেই হিসাবে এখন আর দেয় না, এখন অনেক রেভিনিউ কমিয়ে দিয়েছে। তাই জন্য তোমাদের সবাইকে একটা কথা বলবো যে আমার এই ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করার জন্য একটু বেশি ভিউস আসে, যাতে ডলারটা আমার একটু বেশি হয়। আর আমি বকছি ওখানে হুপ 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 হুপ, আমি জানি তুমি হুনমুন, তাহলে লোককে দেখাতে হবে মানে কুচবি আর একটা মানে মতলব হয় তো কিছু একটা। আচ্ছা রিফা, তুমি এ বাড়ির বউ তো?
হুম হুম হ্যাঁ
হ্যাঁ ইয়া না? এই ছাদটা আমার ছাদ, ঠিক আছে? আমাদের ছাদ, আর আমাদের মানে তোমারও তো পুরো পাক্কা তো?
হুম হুম
কারণ যেহেতু তুমি এই বাড়ির বউ, তো তোমার দায়িত্ব কি এই ছাদটাকে পরিষ্কার করা, তাই তো?
হুম হুম
এত নোংরা কেন? আমরা তো ভিডিও করি গাইস, দেখো ছাদের কি অবস্থা, দেখো এখানে এমনকি ঝাঁটা পড়ে আছে, যত সব ক্যাচড়াগুলো ঝাঁট দিয়ে কোণে ঠেলা দিয়েছে। ভালো করে দেখো, তোমাদেরকে 1x দেখাচ্ছি, দেখো যত সব ক্যাচড়া এখানে। কেন কেন?
ঝাড়াটা কার কত অব্দি ঝাড় দিচ্ছি বেশ থেকে দেখাও, এখান থেকে শুরু করে এত অব্দি এগুলো পরিষ্কার, তার মানে এখানে
হ্যাঁ হ্যাঁ, না, ওইগুলো অটোমেটিক পরিষ্কার হয়ে যায়, কারণ এখানে কাপড় শুকুর দেওয়া হয়, ওই জন্য পরিষ্কার হয়ে যায়, বুঝতে পেরেছো?
ওইগুলো না গাইস,
ছাদ পরিষ্কার করা। চলো নিচে চলো, হুনমুন এসে যাচ্ছে গাইস, এখানে হুনমুন চলে এসেছে, ঠিক আছে ভাই? বলা যায় না, লাফা মেমরা নৌকে করে নুচে ফুচে নেবে ভাই, বিষ হয়ে যাবে।
তোমার বন্ধু তোমাকে আনতে
চলো নিচে চলো, নিচে এসো, নিচে এসো। মানে গাইস এই যে বোকা ভাতটা আছে, এই বোকা ভাতটা ওখানে থাকতো, তোমরা জানো, এই পয়সা জমাতো, ঠিক আছে? তাও কি আমার লিয়ে, বাট এখন ক টাকা জমেছে আমি নিজেও জানি না। এই 4-5 দিন কদিন হয়েছে এটা, এটা কদিন হবে মোটামুটি 2 সপ্তাহ ধরে টাকা জমাচ্ছে আমার ঝেড়ে ঝেড়ে।
2 হপ্তাহ
এখন দেখো টাকা বের করেছে, দেখো 10 টাকা একটা বেরিয়েছে, 2 টাকা, দেখো বাবা থেকে টাকাগুলো বের করছে, দেখো খালি কাণ্ড দেখো। ছি, মানে পয়সা জমেও না এখনো ঠিক করে, ঠিক আছে? জোরে জোর হয়তো 100 টাকা মতো হবে, সেটা বের করে দেখবে ও ক টাকা আছে, আবার ঢুকিয়ে দেবে। মানে দেখার কি আছে, দেখলে কি পয়সা বেড়ে যাবে?
খোলো না, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, আমার 10 টাকার নোটটা ছিঁড়ে যাবে,
ধরো বোকাবারটা ধরো, কি অবস্থা গাইস। টাকাগুলো এখন আমাকে বের করতে হচ্ছে, কারণ ও বের করতে পারছে না।
ছিঁড়ে যাবে আমার শখের পয়সা।
ঠিক আছে, কি অবস্থা টাকাগুলোর, এটা তো দেখাই যায় না। এই তো এখানে একটা লোট আছে হালকা করে,
হ্যাঁ এই তো, এটা 50 টাকা তো, আসতেই ছিঁড়ে যাবে।
50ই মনে হচ্ছে।
হ্যাঁ
মানে কত টাকা ঝেড়েছো আমার, 50 টাকার লোট, 100 টাকার লোট।
এইটা মা দিয়েছিল 50 টাকাটা আমাকে।
আরে বলতে বলা হয়নি তো সব, আমি তো আমার ঝাড়ার কথা বলছি।
হ্যাঁ
কত টাকা ঝেড়েছে এরকম করে করে, বহুত ঝেড়ে নিয়েছে নয়? বের করবো কি করে এখন?
হাতে হাতে ওটা পিন আছে, ছিঁড়ে যাবে।
এই তো ধরা আছে। গাইস এটা ক টাকা বেরোচ্ছে দেখি, 50 টাকা মনে হয়। হ্যাঁ 50। খুচরোগুলো বেরোবে কি
হ্যাঁ এই যে 10 টাকার কয়েন।
ধরাই যাচ্ছে না।
ওয়াও,
20 টাকা ধরেছি।
20 টাকা।
বের করছো কেন? বের করতে কেন বলছো আগে বলো।
না, আমি গুনবো।
কি হবে গুনে গেল? তোমার কি টাকা বেড়ে যাবে? য টাকা আছে তত টাকাই থাকবে এখানে।
তা ক টাকা আছে আমি জানি।
তো জানার জন্য বোকা ভাই কেউ ফেলে? লোক তো ফেলে জমানোর জন্য, যে জমলো।
আমি জমেছি তো, ক টাকা জমেছি।
ও এই 2 সপ্তাহে জমানো হয়ে গেল তাই তো? সাবাস, এই না হলে তো না। আর সব টাকা বের করতে গেলে মানে 1 বছর লেগে যাবে। বন্ধ কর দাও ভিডিওটা, বন্ধ কর দাও ভিডিওটা, বন্ধ কর দাও।
সব পার করো, খালি করো পুরো।
এক সপ্তাহে জমেছে না 2 সপ্তাহে?
এক সপ্তাহে।
1-2 সপ্তাহ হবে, 2 সপ্তাহ হবে, এক সপ্তাহ কথা।
দু সপ্তাহ নয় কত।
হ্যাঁ 2 সপ্তাহ হয়ে গেছে, মানে 2 সপ্তাহের মধ্যে দেখো এত টাকা জমিয়ে ফেলেছে। গাইস ক টাকা আছে আমি এখন গুনবো, ঠিক আছে? দেখো 2 4 6।
8, 10, 12, 14, 16, 18, 18, আর বড় কয়েন কই? দুটো কয়েন আছে? 18, 20, 30, 40, 50। এগুলো তো নেপালের কয়েন, এগুলো তো নেপালে, দুবাই, এগুলো তো দুবাই কয়েন, এগুলোর কথা বাদ দাও। এখানে কত? 50, তাই তো? 50, 30, 40। আচ্ছা, এটা যদি না 50 হয়ে যাবে। 50 কত হয়ে গেল? 100, 100 আর 50, 200, 150, 50, 100, 200, 210 টাকা জমিয়েছে।
গাইজ বোকা ভাত থেকেও টাকা জমানো যায়, দেখো 210 টাকা জমিয়ে ফেলেছে 2 সপ্তাহে। কি করছো তোমরা? তোমরাও জমাও এরকম ভাবে, সেভিং করা দরকার।
যাই হোক গাইস, আজকের জন্য ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। বাকি কালকে একটা ধামাকাদার ভিডিও আসছে, সেই ভিডিওটা দেখার জন্য ওয়েট করো।